প্রিয় দর্শক, আজ আপনাদের দেখাবো নুর আলম ভাইয়ের সবজি চাষ। দেখতেই পাচ্ছেন তিনি ফাঁকা জমিতে, রাস্তার পাশে ফাঁকা জমিতে বিভিন্ন ধরনের সবজি চাষ করেছেন। তো আমরা চলে যাব নুর আলম ভাইয়ের কাছে। নুর আলম ভাই বলবে যে কোথায় কোন সবজি চাষ করেছেন এবং কিভাবে চাষ করেছেন। ভাই, আপনি এই যে যে আপনার এইখানে এই ফাঁকা জমিতে যে যে সবজি চাষ করেছেন, কোথায় কোন সবজিটা চাষ করেছেন যদি আমাদের একটু দর্শকদের একটু বলে বলতেন ওইটাই ওই জায়গা থেকে। হ্যাঁ বলেন।
এই বেটে এই বেটে আমার হচ্ছে পালং শাক।
এইখানে পালং শাক, হ্যাঁ দেখতেই পাচ্ছেন কত সুন্দর পালং শাক,
হ্যাঁ হ্যাঁ,
এই দেখুন। হ্যাঁ নুর আলম ভাই, তারপর?
এই বেটে আমরা লাগাইছি সবজি, মনে ভালো ভালো মতন ব্যবহার করি এনে সবজি লাগাইছি পালং শাক।
হ্যাঁ হ্যাঁ,
আর এই বেটে লাগাইছি আমি ফুলকপি, ফুলকপি ফুলকপি হ্যাঁ ফুলকপি।
কি লাগিয়েছেন? ফুলকপি।
এই হ্যাঁ,
এখানে দর্শক দেখতেই পাচ্ছেন এই যে ফুলকপি চাষ করেছেন ওইখানে।
এইভাবে বেড করে এনে সুন্দরভাবে সবজি ফলাবেন, সুন্দরভাবে হবে।
হ্যাঁ আচ্ছা, আর এইখানে লাগিয়েছেন হচ্ছে আপনার
আর ওখানে লাগাইছি আমরা ওলকপি ওই বেটে। এই জায়গাটা তো আমি লাগাইছি, এই বেটে লাগাইছি আমার ফুলকপি আর পাতাকপি।
পাতাকপি।
হ্যাঁ, পাতাকপি আর ওলকপি।
এই আচ্ছা, দেখতেই পাচ্ছেন এই যে পাতাকপি, পাতাকপি চাষ করেছেন ভাই। আর এই পাতাকপির পাশাপাশি আমাদের ভাই ওলকপি চাষ করেছেন, দেখতেই পাচ্ছেন ছোট ছোট ওলকপি, এই যে দেখতে পাচ্ছেন সুন্দর।
ফুলকপি আছে। হ্যাঁ, ওলকপি চাষ করছি। হ্যাঁ,
আচ্ছা ভাই, এটা লাগাইছেন কতদিন আগে?
এক মাস হচ্ছে।
এক মাস হয়েছে।
হ্যাঁ, এক মাস হচ্ছে।
তো এই ফসলটা পরিপূর্ণভাবে রূপ নিতে নিতে কতদিন লাগবে আনুমানিক?
মনে করি আর মনে করি আর মনে করি দশ পনেরো দিনের ভিতরে আমার সবজি হয়ে যাবে।
দশ পনেরো দিন।
হ্যাঁ, পুরো দেড় মাসের ভিতরে খাওয়া যাবে।
আচ্ছা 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 আচ্ছা। তারপর এই পাশ দিয়ে কি লাগিয়েছেন একটু দেখাবেন?
হ্যাঁ, এই পাশে দিকে লাগাইছি লাল শাক।
হ্যাঁ, এই যে লাল শাক লাগিয়েছেন ভাই।
হ্যাঁ, বয়স হচ্ছে মাত্র পনেরো দিন,
বয়স কতদিন ভাই?
মাত্র পনেরো দিন।
মাত্র পনেরো দিন।
হ্যাঁ,
খাওয়ার উপযোগী হতে কতদিন লাগবে?
মনে করি আর মনে করি দশ পনেরো দিন হইলে খাওয়া যাবে।
আচ্ছা ভাই, আপনার কাছে ছোট আর একটা প্রশ্ন, সেটা হচ্ছে যে এখানে কি এই যে যে সবজিগুলো আপনি চাষ করেছেন, এখানে কোনো প্রকার কি কোনো সারের ব্যবহার করেছেন কিনা?
না, জৈব সার সম্পূর্ণ।
শুধু জৈব সারটা ব্যবহার করেছেন, তাই তো?
হ্যাঁ, জৈব সার আমি ব্যবহার করি।
আচ্ছা ঠিক আছে।
সাদা ডাঁটা।
সাদা ডাঁটা, আচ্ছা দেখতে পাচ্ছেন এখানে ভাই লাগিয়েছেন সাদা ডাঁটা, সুন্দর সাদা ডাঁটা।
হ্যাঁ, সাদা ডাঁটা।
আচ্ছা সুন্দর। আচ্ছা ভাই, এ যা আর এই যে ওই এই পাশেও তো দেখতে পাচ্ছি এই যে লাল শাকের চাষ করেছেন, আর ওই পাশে ওই শাকটা কি সবজিটা?
ওইটা হচ্ছে মূলা।
মূলা শাক, তাই তো?
হ্যাঁ, মূলা শাক।
আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন মূলা গাছ। তা মোটামুটি আমাদের নুর আলম ভাই অল্প জায়গার ভিতরেই তিনি চেষ্টা করেছেন সুন্দর কিছু সবজি চাষের। ভাই, দর্শকদের বিষয়ে যদি আপনি কিছু বলতেন।
এই অফিসে আমার। হ্যাঁ, আপনারা শুনেন,
তাহলে ভাই আমাদের দর্শকদের বিষয়ে যদি কিছু বলেন।
হ্যাঁ ভাই আপনারা শুনেন, দর্শকদের বিষয়ে আমরা বলছি যে সম্পূর্ণ জৈব সার ব্যবহার করিবেন, নিজে ফলতে করে পারবেন, বেচিতে পারবেন, নিজে খাইতেও পারবেন। আমার মতন বেড বাড়াবেন, সুন্দরভাবে সবজি ফলাবেন।
হ্যাঁ,
আমরা সবাইকে আমরা বলছি আমার মতন দেখবেন আর এইভাবে সবজি আবাদ করিবেন, কোনো জৈব সার ছাড়া অন্য সার দিবেন না। এই সামনে সিম গাছ আছে,
নুর আলম ভাই যেটা বললেন সেটা হচ্ছে যে আপনারা যদি আপনাদের পরিত্যক্ত জায়গাতে যদি এরকম কিছু সবজি চাষ করেন, তাহলে আপনাদের বাজার থেকে যে বিভিন্ন ধরনের সার দেওয়া, ওষুধ দেওয়া যে সবজিগুলো আছে সেগুলো আপনাদের খেতে হবে না।
পড়ি থাকে,
আপনারা আপনাদের নিজস্ব বাড়িতে চাষ করাই সবজি আপনারা খেতে পারবেন।
হ্যাঁ জৈব সার দিয়ে ব্যবহার করে করতে পারেন।
ঠিক আছে, আচ্ছা।